চেয়েছিল অধিকার হয়ে গেল রাজাকার, যতই বলো দেশটা স্বাধীন তাইলে বলো দেশটা কার? চেয়েছিল অধিকার হয়ে গেল রাজাকার।
এটা তো খালি ট্রেলার, পিকচার এখনো বাকি আছে।
ভাষা আন্দোলন থেকে শুরু করে প্রতিটি আন্দোলন সংগ্রামে সম্মুখ যোদ্ধাদের সাহস যোগাতে তৈরি হয়েছে অসংখ্য গান। এবারে কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনেও তার ব্যতিক্রম নয়। ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে থেকে র্যাপাররা সৃষ্টি করেছে এক অনন্য নজির। তার ব্যতিক্রম নয় চট্টগ্রামের র্যাপাররাও। প্রতিবাদী ছন্দের মাধ্যমে ছাত্রদের পাশে থেকে সংহতি প্রকাশ করেছিল তারা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম কী ছিল আমরা সবাই জানি। বিশেষ করে র্যাপাররা যেটা করছে ওটা পুরো বাংলা জানে যে র্যাপারদের ছন্দ গান, র্যাপ, এটা যে একটা জোর আছে, হিট আছে, এটা মানুষ বুঝতে পারছে। আর ইফেক্ট করছে, এটা অনেক বড় এফেক্ট করছে। আর আমাদের এই আয়োজনটা হচ্ছে যে ওই আন্দোলনটার পটভূমি যা ছিল ওই সময় যা যা করা হয়েছে, এমন অনেক র‍্যাপার আছে যারা আন্ডারগ্রাউন্ডে পড়ে আছে। আমাদের Chittagong য়ে এই যে এই যারা আছে তারা সবাই আন্ডারগ্রাউন্ডে আছে, এদেরটা পৌঁছায় নাই। বাংলাদেশের সেকেন্ড গান ছিল আমাদের এই যে জিনি গ্রিনের, যখন এই আন্দোলন নিয়ে গানগুলো হইতেছে তখন ওর গান ছিল সেকেন্ডে ছিল, কিন্তু ফ্ল্যাগ ব্যাংক থেকে এই ফ্ল্যাগ ব্যাংক কিন্তু হাইপ পায় না। আর হাইপ পাওয়াটা মেজর বিষয় না, বিষয় হচ্ছে যে চট্টগ্রামে যে র‍্যাপার আছে, আমি চট্টগ্রামের না, আমি ঢাকার, কিন্তু আমি চট্টগ্রামের হয়ে আজকে এই জায়গায় আছি। আমাদের এই আন্দোলনটা আমরা সফল যে করছি এটা মানুষের জানান দিতেছি। বাংলাদেশে র্যাপ আছে, হিপ হপ সিন আছে, এটা আমরা জানান দিতেছি আজকে এই শোর মাধ্যমে।
গত ২৭ শে সেপ্টেম্বর শুক্রবার চট্টগ্রামের কাজীর দেউরিতে অবস্থিত মুক্ত মঞ্চে চট্টগ্রামের র্যাপারদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কঠিন সময়ে প্রতিবাদী ছন্দ গানের মাধ্যমে ছাত্র জনতার পাশে দাঁড়ানো র্যাপারদের নিয়ে মাইক চেক শিরোনামে Spread Positivity স্লোগানে চট্টগ্রামের হিপহপ হুড গরম কেল্লা এক অনুষ্ঠানের আয়োজন করে।
এটা থেকেই হচ্ছে কি আসলে ছাত্ররা এগিয়ে এসেছে যে বাংলাদেশের একটা পরিবর্তন দরকার, দেশের একটা পরিবর্তন দরকার। এই পরিবর্তনের মাধ্যমে যৌক্তিকভাবে তারা একটা আন্দোলন করেছে। এই যৌক্তিক আন্দোলনে আমরা তাদের পূর্ণ সমর্থন দিচ্ছি। সেই সমর্থনের জন্যই হচ্ছে কি আসলে আমাদের এই কনসার্টটা করার, আমাদের সাপোর্টটা যে তাদের সাথে আছে এই ধরনের বিষয়টার জন্যই আজকে আমাদের এখানে আসা, পারফরমেন্স করা।
আসলে এটা আমরা রিপ্রেজেন্ট করতেছি সিডিজি হিপ হপ এবং আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা যে র্যাপাররা কাজ করছে এবং হিপ হপ যে কাজ করছে, এই জিনিসটা আমরা তুলে ধরতেছি।
তবে সব কিছুকে ছাপিয়ে গেছে কোটা সংস্কার আন্দোলনে র্যাপারদের ভূমিকা। কোটা সংস্কার নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার পর থেকে জেগে ওঠেন নতুন প্রজন্মের র্যাপাররা। প্রায় ৩০টির মতো র্যাপ গান প্রকাশিত হয় ছাত্রদের এই আন্দোলন নিয়ে। আলোচনার কেন্দ্রে ছিল চট্টগ্রামের র্যাপাররাও। এই আয়োজনে অংশ নেয় ফ্ল্যাগ ব্যাংক, প্রতিধ্বনি beatbox, RA89, Chatgaon central, Cox's Bazar hip hop সহ আরও বেশ কিছু র্যাপাররা।
এই আয়োজনটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব র‍্যাপার মাঠে প্লাস মাইকে একসাথেই ছিল ছন্দগানের মাধ্যমে, ওনাদেরকে গ্যাদার করে এই আয়োজনটা।
বাংলাদেশে মানে যতগুলো জেলা আছে সবগুলো জেলাতে র‍্যাপার আছে। সো অনেকে জানে না আমাদের চট্টগ্রামে যে র‍্যাপার আছে। Chattogram হচ্ছে আন্ডারগ্রাউন্ড ধরতে গেলে মিউজিকের, আসলে মিউজিকের কিন্তু জন্ম হচ্ছে চট্টগ্রামে। ধরতে গেলে ব্যান্ড মিউজিক বলেন যা কিছু আছে চট্টগ্রামে কিন্তু জন্ম। সো আমরা চাচ্ছি একটু হাইপে আসার জন্য আমাদের যে আন্ডারগ্রাউন্ড আছে র‍্যাপাররা সব মিলে।
র‍্যাপ সঙ্গীতকে বলা হয় প্রতিবাদের ভাষা। সারা বিশ্বের সব অনিয়মের বিরুদ্ধে সরব ভূমিকা পালন করেন র‍্যাপাররা। অনিয়মের বিরুদ্ধে সজাগ বাংলাদেশের র‍্যাপাররাও। অসাম্প্রদায়িকতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতির বিরুদ্ধে গান দিয়ে প্রতিবাদ করতে দেখা গেছে তাদের। ক্ষমতাসীনদের রসানলে পড়ার সংখ্যায় অনেকে চুপ ছিলেন। ততদিনে পুলিশের গুলিতে আবু সাইদের বুক ঝাঁঝরা হয়েছে। সেই অবরুদ্ধ সময়কে গানে ধরেছিলেন এই র‍্যাপাররাই। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.